Bird of paradise. Bird of paradise অতি সুদর্শন একটি ফুল। তবে এই ফুলটি আমাদের দেশে খুবই দুর্লভ, ফোটে কালেভদ্রে কোথাও। অতি সম্প্রতি বার্ড অব প্যারাডাইস ফোটার খোঁজ পাওয়া গেল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল গার্ডেনে। সেখানে দেখতে গেলাম ফুলটি। ফুটে থাকা ফুলটির জৌলুস দেখে মন ভরে গেল। গাছে আরও কয়েকটি কলি দেখতে পেলাম। পর্যায়ক্রমে সেগুলোও ফোটার অপেক্ষায় রয়েছে। অবশ্য ইউরোপ আমেরিকার বাগানগুলোতে আরও বড় আকারের ফুল দেখেছি। দর্শক, আজকে আমরা আছি এখানে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে খুব সুন্দর একটি ফুল, আপনারা হয়তো অনেকেই চেনেন। এটা হচ্ছে বার্ডস অব প্যারাডাইস। এটা আমাদের দেশে খুব কম দেখা যায়, কালেভদ্রে কোনো কোনো বাগানে ফোটে, আমরা এটা জানি। বিশেষ করে ইউরোপ আমেরিকার বাগানগুলোতে আমি অনেক সুন্দর ফুল দেখেছি, অনেক বড় ফুল দেখেছি আমি। তো এই আজকে যে অসাধ্য সাধন করেছেন এখানে, আমরা এখানে পাচ্ছি অধ্যাপক ডক্টর আশরাফুজ্জামান। উনি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্রপ botany বিভাগে দায়িত্ব পালন করছেন, শিক্ষকতা করছেন দীর্ঘদিন ধরে, প্রবীণ শিক্ষক, এবং উনি উদ্ভিদ চর্চা করেন দীর্ঘদিন থেকে। কৃষি বিশ্ববিদ্যালয়ের এই গাছগুলো নিয়ে কথা হলো অধ্যাপক আশরাফুজ্জামানের সাথে। তিনি জানালেন ২০২১ সালের দিকে এখানে গাছগুলো রোপণ করা হয়েছে। প্রায় ৩ বছর পর আগস্ট মাস থেকে ফুলগুলো ফুটতে শুরু করেছে। এই ফুল চাষের জন্য নাতিশীতোষ্ণ আবহাওয়াই সবচেয়ে উত্তম। তো এই গাছটি তিনি এনে লাগিয়েছেন এবং এখানে ফুল ফুটেছে, খুবই একটা আনন্দদায়ক খবর আমাদের জন্য। আমি তার মুখে একটু শুনবো যে আজকে আমরা এই সুন্দর একটি ফুল আমরা কিভাবে এখানে পেলাম।
ধন্যবাদ। আমরা আসলে এই বার্ডস অফ প্যারাডাইস অনেকদিন যাবত আমাদের একটা স্বপ্ন ছিল। এটা আমি সিঙ্গাপুর বোটানিক্যাল গার্ডেনে দেখেছি আমি। তখন আমার মনে হতো যে আমি আমাদের botanical গার্ডেনে ইয়ে করতে পারি, আনতে পারি কিনা। তো আমরা দেখো কোনো নার্সারির মাধ্যমে আমরা এই কয়েকটা চারা নিয়ে এসেছিলাম এখানে। এটা তো প্রায় 2 থেকে 3 বছর আগে আমরা এটা এখানে রোপণ করি এবং আমাদের নার্সিংটা একটু বেশি আমাদের অভিজ্ঞ মালিক সে নার্সিং ইয়ে করছে, আমাদের কিছু মডিফিকেশান দিয়ে আমাদের কালচার ইয়ে করছি, যেখানে আজকে আমাদের সেই ফুলটা আমরা এখানে ফুটাইতে সক্ষম হচ্ছি এখানে।
বার্ড অব প্যারাডাইস চিরসবুজ কলা জাতীয় কন্দজ উদ্ভিদ। পাতার কোল থেকে দীর্ঘ মঞ্জরিদণ্ড বের হয়, তাতে ক্রমান্বয়ে ফুল ফোটে।
এটা মানে গাছটা লাগানোর কতদিন পরে ফুলটা আসলো?
এটা 3 বছর। 3 বছর।
3 বছর পরে ফুল আসলো না? এবং ফুলের টাইমটা তো এটা আমাদের দেশে এই অঞ্চলে সাধারণত ফুল একটু ছোট হয়। আপনি আমার তাই মনে হয়, আপনার কি মনে হয়?
একটু একটু, হ্যাঁ হ্যাঁ, একটু
একটু ছোট হয়। আমি ইউরোপ আমেরিকার গার্ডেনগুলোতে বেশ বড় ফুল দেখেছি।
বেশ বড় হয়ে যায়, এক্স্যাক্টলি।
হ্যাঁ, এবং এখানে আরো একটা কলি আমরা দেখতে পাচ্ছি, এই যে আরো 4টা কলি আছে এগুলো।
হ্যাঁ, এখানে এই মুহূর্তে আরো 4টা কলি আছে, একসাথে 5টা আছে, যে পর্যায়ক্রমে ফুটতে থাকবে।
এই ফুল গাঢ় কমলা রঙের, তাতে নীল পরাগকেশর দেখতে বেশ নজর কাড়ে। 1773 সালের দিকে লন্ডনের কিউ বোটানিক গার্ডেনের মাধ্যমে এই ফুল সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি খুব চমৎকার একটি কাজ করেছেন।
না, আপনাকে অনেক ধন্যবাদ।
এবং এটা বার্ড অফ প্যারাডাইসের উপর আমাদের অনেকের একটা দুর্বলতা আছে, আমরা অনেকে খুঁজি যে ফুলটা কোথায় আছে। সেই ফুলটি, স্বপ্নের ফুলটি আমাদের এখানে ফুটেছে। যাই হোক, ধন্যবাদ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ এবং অধ্যাপক ডক্টর আশরাফুজ্জামান স্যার।
আপনাকে অনেক ধন্যবাদ।